না?
যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে বিয়ে করবো। সে একটু বয়স্ক হোক, তার সমস্যা নেই, যাতে সারা জীবন আমাকে চাকরি ডাল ভাত খাওয়ার সাথে রাখতে পারে। আমার আব্বু,
আচ্ছা, তো কোনো দর্শক বা যদি আপনার আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার একটা নাম্বার আছে যে আমাকে আমাকে ভালোবেসে বিয়ে করতেছে, আমার পাশে থাকতেছে, সে যাতে ফোন দেয়। আর যদি আমার বাবা।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আপু, কথাটা একটু জোরে বলবেন, নাহলে দর্শকরা শুনতে পারবে না। আপনার নাম কি?
আমার নাম ইভা।
ইভা। আচ্ছা, সুন্দর মিষ্টি একটি নাম। দর্শক, আজকে আমাদের মাঝে আছে ইভা, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। ইভার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ইভার সাথে। তো ইভা, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি,
ভালো আছেন, মাশাআল্লাহ। ফ্যামিলির সবাই কেমন আছে?
ভালো আছি।
খুবই ভালো কথা। কি দিয়ে খাওয়া দাওয়া করছেন সকালে?
খাওয়া দাওয়া এখনো করিনি।
এখনো করেন নাই, না খেয়ে আছেন।
জি,
আচ্ছা, কি দিয়ে করবেন খাওয়া দাওয়া?
এখনো রান্নার কোনো কিছু সিদ্ধান্ত নেইনি।
আচ্ছা, এখনো করেন নাই সিদ্ধান্ত, ঠিক আছে। খাওয়া দাওয়া তো করবেন নাকি?
জি,
আচ্ছা, ঠিক আছে। তো দেশের বাড়ি কোথায় আপনার ইভা?
দেশের বাড়ি বরিশাল,
বরিশালের মেয়ে ইভা। কোথায় থাকেন এখন আপনি?
ঢাকা মিরপুর থাকি।
মিরপুরে থাকেন।
জি,
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাবা আর আমি আছি।
আচ্ছা, মা মেয়ে, বাবা মেয়ে।
জি, মা মারা গেছে,
মা কোথায় আপনার? আহ, দুঃখের বিষয়, মা মেয়ের মারা গেছে। কারণ মার আদরটা বাবা দিতে পারে না, আর বাবার আদরও মা দিতে পারে না।
মা দিতে পারে না।
যেহেতু একটা একটা সাইড নাই আপনার, দুঃখ অনেক মনে। তো আপনার মা কি হঠাৎ করে মারা গেল না কোনো সমস্যা হয়েছিল?
মার ব্লাড ক্যান্সার হয়েছে।
আহ, দুঃখের বিষয়। তো চিকিৎসা করে বাঁচাতে পারেন নাই।
জি,
আচ্ছা, তো এখন দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকাতে আব্বু অনেক অসুস্থ, আব্বুরও একই রোগ। তো আব্বুর জন্য একটু দেশ বিদেশে বাইরের কাছে সাহায্যের জন্য ভিডিওতে আসছে।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা?
আমার আম্মুর রোগটা আমার আব্বুর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবার মার রোগটা আপনার বাবারও হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো তিনি এখন কি করে?
তিনি এখন বিছানায় পড়ে আছে।
কোনো কাজ বাজ করতে পারে না।
জি না,
আচ্ছা আচ্ছা, আপনি কি করতেছেন?
আমি বাইরে কাজ করতাম, এখন বর্তমানে বাবা অসুস্থ থেকে কোনো কাজ বাজ করতে পারি না।
আচ্ছা, মানে মা বাবা মেয়ে দুজনই বেকার এখন।
জি,
তো ঢাকা শহরে এরকম বেকার থাকলে হবে? কিভাবে চলতেছেন আপনারা?
এই আমাদের বাড়িওয়ালা আছে, তারপরে বাড়িওয়ালার একটা আছে, ওনারা মানুষের থেকে সাহায্য সহযোগিতা উঠায় দেয়।
এটা দিয়েই চলতেছেন।
জি।
আচ্ছা, এভাবে কতদিন চলবেন আর?
এভাবে কতদিন চলতে পারবো, এই জন্য তো আপনাদের মিডিয়ার মাঝখানে আসে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আসছেন।
জি।
আচ্ছা, তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতেছি আমরা এবার জীবনের গল্পগুলা। যেহেতু মা মৃত, বাবাও এখনো অসুস্থ, আর ইভা এখনো কোনো কাজ বাজ করতেছে না, হয়তো বাবার দেখাশোনা করতেছে, কোনো কাজ বাজ ছাড়াই বাসাতে থাকতেছে। তারই জীবনের গল্পগুলো আপনাদেরকে শোনাচ্ছি। তো লেখাপড়া কত দূর করছেন ইভা?
লেখাপড়া নাইন পর্যন্ত করছি।
নাইন পর্যন্ত লেখাপড়া করছেন, এরপর আর করতে পারেন নাই।
জি।
তো এর আগে কি আপনি কোনো কাজ বাজ করতেন?
হ্যাঁ, আমি গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন।
জি।
কতদিন করছেন গার্মেন্টসে চাকরি বাকরি?
আম্মু মারা যাওয়ারও দুই তিন বছর করছি। পরে হঠাৎ আব্বুর এই আজকে দুই তিন মাস হচ্ছে আব্বুর অনেক ব্লাড যেতেছে গলা দিয়ে আসলে, তার জন্য আর কাজ টাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে কাজ বাজ তো আগে পরে করছেন, তো দেশের বাড়িতে জায়গা জমি আছে আপনাদের?
হ্যাঁ আছে, অল্প একটু জায়গা আছে।
ঘর বাড়ি আছে?
না, ঘর বাড়ি নেই।
তো জায়গা যেটুকু আছে লাগে সেটুকু বিক্রি করে আপনার বাবাকে চিকিৎসা করেন এখন?
আমার আপু দেখতেছে না, আমার আব্বু বলতেছে রোগের রোগী বাঁচে না, শুধু শুধু টাকা নষ্ট করার প্রয়োজন নাই, ভবিষ্যতে আমি যদি মরে যাই তাহলে তুই কার কাছে যাবি, ওর কাছে তোর সম্ভব, এই জন্য ওই বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, কারণ বাবার মন তো আর মানে না এখন, কারণ একটা ছেলে হইলে হয়তো বেঁচে কিনে সবকিছু চিকিৎসা করতে পারতো, কারণ একটা মেয়ে হয়ে জন্ম আপনার, যুবতী বয়স, তো চিন্তা ভাবনা করতেছে আপনার উপর যে যদি ওইটুক বিক্রি করে নিয়ে আসে তাহলে আপনার ভবিষ্যতে কি হবে, এই কারণে বিক্রি করতেছে না।
জি। জি। জি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, এখনো বিয়ে শাদী হয় নাই।
জি।
তো কি কারণে বিয়ে শাদী করে নাই? বিয়ে শাদীর তো বয়স হয়ে গেছে মাশাআল্লাহ।
জি।
তো বিয়ে শাদী কি এখন করবেন না?
যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে বিয়ে করবো।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ চাচ্ছেন।
জি।
তো কেমন মানুষ এখন চান আপনার পাশে?
সে একটু বয়স্ক হোক, তার সমস্যা নেই, যাতে সারা জীবন আমাকে চাকরি ডাল ভাত খাওয়ার সাথে রাখতে পারে। আমার আব্বু অসুস্থ, আমার আম্মু চলে গেছে, আব্বু যে বেঁচে থাকবে এমন কোনো কিছু নেই, যাতে সে লোকটা আমার ঢাল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই কারণে মিডিয়ার সামনে আসছেন।
জি।
কারণ মিডিয়ার সামনে আসলে দেখা যাচ্ছে অনেক দর্শক অনেক দিক থেকে আপনার ভিডিওটা দেখবে, কারো যদি ভালো লাগে হয়তো আপনার পাশে দাঁড়াতেও পারে।
জি।
দেখা যাচ্ছে বিয়ে ছাড়াও আপনার পাশে দাঁড়াতে পারে যে একটা অসহায় মেয়ে আপনি, আপনার বাবা ছাড়া তো আর কেউ নাই, বড় ভাই নাই, তো দেখা যাচ্ছে আপনার বাবাকে একটু চিকিৎসা করে যদি একটু সুস্থ করে তুলতে পারে, হ্যাঁ, এতে আপনার একটু সুবিধা হবে।
জি। জি। জি।
আর যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে আপনার বাবার চিকিৎসা করতে চায়, এতেও আপনি রাজি আছেন।
জি।
আচ্ছা, সব দিক দিয়ে রাজি আছেন।
জি।
তো এইরকম কেউ অফার দিছে আপনাকে যে আপনাকে বিয়ে শাদী করে আপনার বাবাকে এরকম চিকিৎসা করবে, এরকম আশেপাশে থেকে কেউ দিছে এরকম?
জি না।
এখনো কেউ সেরকম দেয় নাই।
না।
কারণ আপনি একটা মেয়ে মানুষ, আপনার বাবা অসুস্থ, কে আর আসবে?
জি।
কারণ যদিও কেউ আসে হয়তো টাকা পয়সা যৌতুক আরো বেশি বাড়ায় চাবে, কারণ দায়িত্ব নেওয়ার মতো তো কেউ পাশে নাই।
হ্যাঁ, যৌতুকের জন্য। জি।
আচ্ছা, তো দেখা যাচ্ছে মিডিয়াতে এই আপনার ভিডিওটা ভাইরাল হইলে হয়তো অনেক দর্শক আপনার পাশে এসে দাঁড়াইতেও পারে। আচ্ছা, তো কোনো দর্শক বা যদি আপনার আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার একটা নাম্বার আছে।
আচ্ছা, আপনার নাম্বার?
জি।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি একটু বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম ইভার জীবনের গল্পগুলা। একটু অবিবাহিত মেয়ে আসছে তার বাবার পাশে কাউকে দাঁড়ানোর জন্য, যেহেতু তার বাবাটা অসুস্থ আর তারও এখনো বিয়ে শাদী হয় নাই। আপনারা সবকিছু জেনে বুঝে শুনে ফুল ভিডিওটি দেখে কারো যদি ভালো লেগে থাকে তার পাশে এসে দাঁড়ানোর জন্য বা তাকে বিয়ে শাদী করার জন্য বা তাকে পাশে পাওয়ার জন্য সবকিছু জেনে শুনে যদি তার সাথে রিলেশন যোগাযোগ করতে চান তাহলে করতে পারবেন। তো এবার এই যে আপনি মিডিয়ার সামনে আসলেন, আপনার বাবা আসার অনুমতি দিছে আপনাকে?
জি, আমার বাবা আসতে অনুমতি দিচ্ছে, কারণ বাবা বলতেছে যদি ভালো একটা মেয়ে ছেলে পাস তাহলে যদি তোকে জীবন সাথী করতে চায় তা আমি মোরও শান্তি পাবো, যেহেতু তোর পাশে থাকি।
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে শাদীর বয়স হয়েছে আর বাবা অসুস্থ, তো আপনার বাবার অনুমতি নিয়ে আসছেন।
জি।
যদিও কেউ আপনার পাশে এসে দাঁড়ায় বা দেখে শুনে আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার বাবা বেঁচে থাকা অবস্থায় আপনাকে হয়তো আরেকজনের হাতে তুলে দিয়ে যেতে পারবে, এই কারণেই আসা আর কি।
জি। জি। জি।
আচ্ছা, ঠিক আছে। তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনার এতে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই। শুধু এটুকু রিকোয়েস্ট করবো যে আমাকে আমাকে ভালোবেসে বিয়ে করতেছে, আমার পাশে থাকতেছে, সে যাতে ফোন দেয়।
আচ্ছা বা
আর যদি আমার বাবার অসুস্থ খাতিরে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু মেইন সমস্যা হলো আপনার বাবার, তো সেটাও তারা সাহায্য করে পাশে দাঁড়াতে পারবে। আর কেউ যদি দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, এ তো আপনি রাজি আছেন।
জি।
আচ্ছা, তো আপনি তো একটা অবিবাহিত মেয়ে, আপনার মনের ভিতর বুকের ভিতর অনেক কথা জমা থাকতে পারে, আপনার ভালোবাসার মানুষের সাথে বলবেন। তো বাবা মা কি আলাদা ঘুমান না একসাথে ঘুমান?
আমার বাবা আলাদা ঘুমায়, আমি আলাদা ঘুমাই।
কারণ অনেক দর্শকই তো অনেক দিক থেকে ফোন দিবে, কারণ পার্সোনালি অনেক কথা আছে যে বাবার সামনে বলা যায় না, তো সেই কথার জন্য আমি বলতেছি।
সেটা তো অবশ্যই, তাও একটা কথাই বলবো যে কেউ যাতে খারাপ কথা না বলে, যদি পাশে থাকতে চায় মন মানসিকতা ভালো হয়ে যে আমাকে আমার আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো, তাহলে সেরকম মানুষের যাতে ফোন দেয়।
আচ্ছা, যা হবার তো বিয়ের পরেই হবে, কিন্তু বিস্তারিত সবকিছু কথাবার্তা বলবেন আশয় বিষয়, কিন্তু কেউ খারাপ কথাটা যেন না বলে, কারণ একটা অবিবাহিত যুবতী মেয়ে, আপনি তো আর ইচ্ছা করে হয়তো আসেন নাই মিডিয়ার সামনে, ঠেকায় পড়ে আসছেন।
জি। জি। জি।
তো যার পাশে দাঁড়ানোর কথা বা যা যে পাশে দাঁড়াবে আপনাকে বিয়ে শাদী করবে, হয়তো বিয়ের পরে হয়তো যেটা মন চায় সেটা করতে পারবে, কিন্তু বিয়ের আগে সাথে আগে যেন কেউ আপনার সাথে সেরকমভাবে খারাপ কথা বা অন্যরকম আচরণ জানি না করে।
জি। কথা না বলে। জি।
আচ্ছা, তো আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। বা আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না, কিছু বলার নাই, শুধু অতটুকু বলবো যদি আমার বাবার জন্য সাহায্য করতে মন চায় করতে পারে, আর আমার যে জীবন সাথী করবে সে যাতে আমাকে ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা সবকিছু জেনে বুঝে শুনে এখন যদি ইভার সাথে যোগাযোগ বা রিলেশন বা বিয়ে শাদী করতে চান, সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটি এবং স্ক্রিনেও পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করবো। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওগুলো চলে যায় সবার আগে আপনাদের কাছে। আর আমাদের এই ভিডিওগুলো দর্শক বেশি বেশি শেয়ার করবেন, যাতে এইসব গরিব অসহায় মা বোনদের পাশে কেউ না কেউ এসে দাঁড়াতে পারে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।